আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি বাণিজ্য মেলার একশো টাকার শপে। গত কয়েকদিন আগে এই শপের একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম যে বাণিজ্য মেলায় একশো টাকায় কী কী পাবেন। সেই ভিডিওটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। তো সেই ভিডিওটা একটু ছোট ছিল, এই জন্য অনেকে কমপ্লেন করেছেন, অনেকে বলেছেন যে ডিটেলস একটা ভিডিও যেন শেয়ার করি। তো ভাবলাম আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি বাণিজ্য মেলায় একশো টাকায় আপনারা কী কী কালেকশন পেয়ে যাবেন। আজকের ভিডিওতে চেষ্টা করব এ টু জেড পুরো সবটা ঘুরে দেখাতে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে বাণিজ্য মেলায় আসলে একশো টাকায় আপনারা কী কী কালেকশন এখান থেকে কালেক্ট করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবার কাছে রিকোয়েস্ট করব ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। তো আর বেশি কথা বাড়াবো না, চলেন ভিডিওটা শুরু করি। ভিডিওর শুরুতেই আমি দোকানের নামটা দেখিয়ে দিচ্ছি। মেলায় কিন্তু এই ধরনের কয়েকটা স্টল আছে, তবে আজকে যেই দোকানের ভিডিওটা করছি এটা হচ্ছে এস এ এন্টারপ্রাইজ। তো এই দোকানটাতে একশো টাকায় কিন্তু অনেক অনেক কালেকশন আছে। তাছাড়া একশো বিশ টাকায় কিছু কালেকশন আছে। এগুলো ছাড়াও কিন্তু একটু দামি দামি প্রোডাক্টও আছে। তো কোনটা কীরকম প্রাইস সব কিছু দেখিয়ে দিব। শুরুতে সিরামিক্সের কালেকশনগুলো দেখাচ্ছি, আর এগুলোর প্রাইস ছিল একশো বিশ টাকা করে। এখান থেকে যেটাই নেবেন সেটার প্রাইসই কিন্তু একশো বিশ টাকা পড়বে। আর একশো টাকা করে যে আইটেমগুলো আছে সেগুলোও দেখিয়ে দিব। যেহেতু সিরামিক্সের প্রোডাক্টগুলো সবাই অনেক বেশি পছন্দ করে, এই জন্য সিরামিক্সের প্রোডাক্টগুলোই শুরুর দিকে দেখানোর চেষ্টা করছি। এখানে যে আইটেমগুলো ছিল সবগুলোই একশো বিশ টাকা করে ছিল। এই যে প্লেটটা দেখছেন এটাও কিন্তু মাত্র একশো বিশ টাকায়। আসলে এখানে ছোট বড় যত আইটেম ছিল সবগুলোর প্রাইসই একশো বিশ টাকা করে যাচ্ছিলো, এখান থেকে যেটাই নেবেন। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব কালেকশন ছিল, যেমন এই কফি মাগটা, এটা আমার কাছে খুবই ভালো লেগেছিলো। আর এটার সাইজে কিন্তু বেশ বড়ই ছিল, এটাও কিন্তু মাত্র একশো বিশ টাকায় আপনারা পেয়ে যাবেন। আমার হাতে এই যে সুন্দর বাটিটা দেখছেন এটার প্রাইসও কিন্তু মাত্র একশো বিশ টাকা থাকবে। এখানে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর সব কফি মাগের কালেকশন ছিল। আপনারা যারা যারা সিরামিক্স লাভার আছেন তারা চাইলে এই সবগুলো ভিজিট করতে পারেন। সিরামিক্সের অনেক সুন্দর সুন্দর সব কালেকশন ছিল। আমি তো এখন শুধু একশো বিশ টাকার আইটেমগুলো দেখাচ্ছি, একটু পর একটু দামি আইটেমগুলো দেখাবো। তাছাড়া একশো টাকায় কী কী নিতে পারবেন সেগুলোও দেখাবো। অনেক সুন্দর সুন্দর সব কালেকশন কিন্তু আছে। তো ভিডিওটা পুরোটা দেখেন, অনেক দারুণ সব কালেকশন আপনারা কিন্তু দেখতে পারবেন। এই যে বাটিটা দেখছেন এটার প্রাইসও কিন্তু মাত্র একশো বিশ টাকা ছিল। এখানে আসলে হিউজ পরিমাণে কালেকশন আছে। আসলে একটা ভিডিওর মাধ্যমে কতটুকুই বা দেখানো যায়, তবে আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি পুরোটা সব আপনাদের ঘুরে দেখাতে।
এই শপে কিন্তু একশো টাকায় অনেক অনেক কালেকশন আছে। যেমন এই যে ফ্রেমগুলো দেখছেন, এখান থেকে আপনি যেটাই নেবেন প্রাইস পড়বে মাত্র একশো টাকা। এখানে কিন্তু অনেক অনেক ফ্রেমের কালেকশন আছে আর এগুলোর প্রাইস মাত্র একশো টাকা। আপনি যেটাই নেবেন সেটার প্রাইসই মাত্র একশো টাকা পড়বে। আর এই ফ্রেমের কালেকশনগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিলো। এখানে ইয়াসিন সূরা থেকে শুরু করে অনেক ধরনের সূরা, তারপরে অনেক ধরনের সুন্দর সুন্দর সব ফুল, বিভিন্ন রকম কালেকশন আসলে ছিল। তাছাড়া আপনারা কিন্তু সুন্দর সুন্দর ওয়ালমেটের কালেকশনও পেয়ে যাবেন। এই যে ওয়ালবোর্ডগুলো দেখছেন, এই ওয়ালবোর্ডগুলোর প্রাইসও কিন্তু মাত্র একশো টাকা থাকবে। এই ওয়ালবোর্ডগুলো কিন্তু বেশ বড় সাইজের ছিল। আসলে এই সবটা ভিজিট না করলেই নয়। একশো টাকায় কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর সব ঘড়িও এখান থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ ঘড়ির কালেকশন আছে। এখান থেকে যেটাই নেবেন প্রাইস পড়বে মাত্র একশো টাকা। এখানে কিন্তু অনেক অনেক ঘড়ির কালেকশন ছিল, এক একটা ডিজাইন এক এক রকম ছিল। আর এখান থেকে যেটাই নেবেন প্রাইস পড়বে মাত্র একশো টাকা। সাইজের উপরও কিন্তু ডিফারেন্ট থাকতে পারে, বড় সাইজ ছোট সাইজ, তবে যেটাই নেন সেটার প্রাইসে পড়বে মাত্র একশো টাকা। অনেক অনেক কালেকশন কিন্তু ছিল। আমি বলবো বাণিজ্য মেলায় আসলে আপনারা অবশ্যই এই শপটা ভিজিট করবেন। এই শপে কিন্তু এত সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা অনেকটা রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। তাছাড়াও একশো টাকার এই শপে কিন্তু স্টিলের অনেক সুন্দর সুন্দর সব কালেকশন ছিল। এখন যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার প্রাইসই ছিল মাত্র একশো টাকা। এখানে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর কিউট সাইজের স্টিলের সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলা পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস মাত্র একশো টাকা রাখবে। এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু ঢাকনা সহ আপনারা মাত্র একশো টাকা নিতে পারবেন। এই যে সসপ্যানটা, এটাও কিন্তু মাত্র একশো টাকা থাকবে, একদম ঢাকনা সহই কিন্তু পাবেন মাত্র একশো টাকায়। আরও অনেক অনেক সুন্দর সুন্দর সব কালেকশন আছে, আমি চেষ্টা করছি আপনাদের পুরোটা ঘুরে দেখাতে। এই যে দেখেন, এটাকে কি বলে নাম জানি না আমি, এটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এটাও কিন্তু মাত্র একশো টাকায় আপনারা পেয়ে যাবেন। এই যে পানের এই বক্স বা বাটি যেটাই বলেন, এটাও কিন্তু মাত্র একশো টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আসলে এখানে যে আইটেমগুলো ছিল সবগুলোই কিন্তু মাত্র একশো টাকা। ওই যে দেখেন হ্যাঙ্গিং করা যেগুলো আছে সেগুলো কিন্তু মাত্র একশো টাকায় আপনারা পেয়ে যাবেন। তবে এগুলোর ওয়েট কিন্তু একটু হালকা হবে, মানে একশো টাকা হিসেবে আমার কাছে মনে হয়েছে অনেক বেশি ভালো। তো আপনারা চাইলে এই জিনিসগুলো যদি নিতে চান তাহলে কিন্তু এই সবগুলো ভিজিট করতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখান থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এই পাতিলাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, এটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এটাও কিন্তু মাত্র একশো টাকায় আপনারা এখান থেকে নিতে পারবেন। এই যে স্টিলের বড় সাইজের এই পানির মগটা, এটাও কিন্তু মাত্র একশো টাকায় আপনারা এখান থেকে নিতে পারবেন।
এই যে দেখেন, এটাও কিন্তু মাত্র একশো টাকা নিতে পারবেন। আসলে অনেক সুন্দর সুন্দর সব কালেকশন ছিল, যেটাই নেবেন সেটার প্রাইসই পড়বে মাত্র একশো টাকা। আসলে একশো টাকায় এত এত কালেকশন একসাথে কিন্তু পাওয়া যায় না খুব একটা। তো বাণিজ্য মেলায় আসলে কিন্তু আপনারা এত ধরনের কালেকশন সব একসাথে পেয়ে যাবেন, আর যেটাই নেবেন প্রাইস পড়বে মাত্র একশো টাকা। তাছাড়াও একশো টাকায় কিন্তু প্লাস্টিকের অনেক সুন্দর সুন্দর সব কালেকশন থাকবে, এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু হিউজ পরিমাণে প্লাস্টিকের কালেকশন পেয়ে যাবেন, আর যেটাই নেবেন সেটার প্রাইসই পড়বে মাত্র একশো টাকা। এই যে জগটা দেখছেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, এটার প্রাইস একশো টাকা ছিল। তাছাড়া এই যে বাটিটা দেখছেন, এটার প্রাইসও কিন্তু একশো টাকা ছিল। মোট কথা এখান থেকে যেটাই নেবেন সেটার প্রাইসই পড়বে মাত্র একশো টাকা। এই জগটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আসলে যা নেবেন সব কিছুর প্রাইস পড়বে মাত্র একশো টাকা। এই সবগুলোতে এত বেশি সুন্দর সুন্দর কালেকশন ছিল, আপনারা গেলে আপনাদের ইচ্ছে করবে সব কিছু কিনে নিয়ে আসতে। অনেক অনেক কালেকশন কিন্তু এখানে পাবেন। যেমন এই বক্সটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, এটার প্রাইসও কিন্তু মাত্র একশো টাকা। তাছাড়া এই ধরনের মশলা বাটি যে আইটেমগুলো সেগুলো পেয়ে যাবেন, অনেক রকমের অনেক ডিজাইনের কিন্তু আছে। তো আমি চেষ্টা করব সবগুলোই আপনাদেরকে ঘুরে দেখাতে। যেহেতু আজকের ভিডিওতে চেষ্টা করছি পুরোটা সব ঘুরে দেখানোর, তো আমি আপনাদেরকে একটা একটা করে প্রত্যেকটা প্রোডাক্ট ঘুরে দেখাচ্ছি। তবে আমার মনে হয় একটা একটা করে দেখালেও আমি হয়তো পুরোটা মানে যা যা আছে সব কিছু আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ এখানে এত বেশি কালেকশন ছিল। এই যে হ্যান্ড ওয়াশগুলো দেখছেন, এটাও মাত্র একশো টাকায় পেয়ে যাবেন, আর এটার মধ্যে কিন্তু হ্যান্ড ওয়াশ আছে, পুরো ফুল বক্সটাই আপনারা একশো টাকায় পেয়ে যাবেন। তাছাড়া রান্নাঘরে যাবতীয় যা প্রয়োজন সব কিছুই কিন্তু পেয়ে যাবেন আপনারা এই শপটাতে আসলে। তো বাণিজ্য মেলায় আসলে অবশ্যই এই শপটা ভিজিট করবেন, এত সুন্দর সুন্দর সব কালেকশন ছিল। এই যে দেখেন এই ট্রেগুলো অনেক বেশি কোয়ালিটিফুল কিন্তু ছিল। এগুলোর প্রাইস আবার একশো বিশ টাকা করে চাচ্ছিল। আসলে একশো টাকা আর একশো বিশ টাকার প্রোডাক্টগুলোই অনেক বেশি এখানে। তো আপনারা এক আসলে এই সবগুলোতে আসলে একশো টাকা বা একশো বিশ টাকায় এত সুন্দর সুন্দর সব কালেকশন নিতে পারবেন। মানে যেটাই নেন, আমার কাছে মনে হয় যেটাই নেন সেটাই জিতবেন। এই যে দেখেন এই ট্রেগুলো কিন্তু মাত্র একশো বিশ টাকা করে চাচ্ছিল। হিউজ পরিমাণে কালেকশন কিন্তু এখানে ছিল। আর এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর আর অনেক বেশি মজবুত, মানে একশো টাকা বা একশো বিশ টাকা দাম হলেও এগুলো কিন্তু অনেক বেশি মজবুত ছিল।
মশলা রাখার এই বক্সগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, এটার প্রাইস চাচ্ছিল একশো বিশ টাকা। আর এগুলো কিন্তু অনলাইনে অনেক বেশি দাম দিয়ে কিনতে হয় আমাদের, তো আর সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল পাওয়াও যায় না। এই যে তেল রাখার এই যে শিশিগুলো, এটা কিন্তু কাচের, এটার প্রাইসও ছিল মাত্র একশো বিশ টাকা। এগুলো কিন্তু অনলাইনে অনেক বেশি দাম দিয়ে বিক্রি করে, তো এখানে আসলে কিন্তু মাত্র একশো বিশ টাকায় আপনারা পেয়ে যাবেন। আর এই ধরনের আইটেমগুলো কিন্তু আমরা খুব একটা পাই না। এই যে বড় সাইজের যে বোতলটা ছিল এটাও একশো বিশ টাকায় পেয়ে যাবেন, এটাও কিন্তু কাচের ছিল। আসলে ওভারঅল এখানে যা যা ছিল সবই একশো টাকা এবং একশো বিশ টাকার মধ্যে ছিল। অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই জিনিসগুলো কিন্তু আসলে আমরা একসাথে কোথাও পাই না, দেখা যায় যে এত এত কালেকশন একসাথে বাণিজ্য মেলা ছাড়া আসলে খুব একটা পাওয়া যায় না। আর অনলাইন থেকে কিনতে গেলে দেখা যায় অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়, সেক্ষেত্রে এখানে আসলে কিন্তু আপনারা একসাথে এক ছাদের নিচে অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন। এই যে ঝুড়িটা দেখেন, এটা আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছিল, এটার প্রাইসও কিন্তু মাত্র একশো বিশ টাকা। আসলে এত সুন্দর সুন্দর সব কালেকশন ছিল, আমি চেষ্টা করছি আপনাদের পুরোটা দেখানোর, পুরোটা দেখতে থাকেন। এর মধ্যে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। একশো টাকার এই দোকানে কিন্তু এত এত আইটেমের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনও পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস চাচ্ছিল একশো পঞ্চাশ টাকা করে। এখান থেকে খুঁজে বেছে কিনলে কিন্তু একশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর সুন্দর সব ব্যাগগুলো কিনতে পারবেন। যেমন এই ব্যাগগুলো কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এই ব্যাগগুলো কিন্তু নিউ মার্কেট থেকে কিনতে গেলে আড়াইশো বা তিনশোর নিচে কখনোই কেনা যায় না। এই ব্যাগগুলো কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকায় আপনারা এখানে আসলে কিনতে পারবেন। তাছাড়াও অনেক অনেক ব্যাগের কালেকশন কিন্তু আছে, যেটা নেবেন সেটার প্রাইসে কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা পড়বে। এই যে ব্যাগগুলো দেখাচ্ছি, এগুলোর প্রাইসও কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা। আসলে এখান থেকে একটু খুঁজে বেছে কিনলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগ নিতে পারবেন আপনারা। ব্যাগটা দেখাচ্ছি, এই ব্যাগটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এটাও কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকায় আপনারা এখান থেকে নিতে পারবেন। আসলে এখানে যে ব্যাগগুলো ছিল সবগুলোর প্রাইসই একশো পঞ্চাশ টাকা করে চাচ্ছিল। এখান থেকে আপনারা যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু অনেক অনেক ব্যাগের কালেকশন ছিল, এখান থেকে একটু খুঁজে বেছে কিনলে কিন্তু একশো পঞ্চাশ টাকায় অনেক সুন্দর সুন্দর সব ব্যাগ আপনারা এখান থেকে নিতে পারবেন। এখন দেখিয়ে দিই রান্নাঘরের কিছু প্রয়োজনীয় জিনিস, যেগুলোর প্রাইসও কিন্তু মাত্র একশো টাকা থাকবে। এখান থেকে আপনারা যেটাই নেন দাম পড়বে মাত্র একশো টাকা। সুন্দর চপস্টিকগুলো দেখছেন, এগুলোর প্রাইসও কিন্তু মাত্র একশো টাকা থাকবে। তাছাড়া এই যে সুন্দর সিজারটা দেখছেন, এটার প্রাইসও কিন্তু মাত্র একশো টাকা থাকবে। আসলে রান্নাঘরে আমাদের যাবতীয় যা প্রয়োজন হয় টুকিটাকি সবই কিন্তু এখানে পেয়ে যাবেন, আর প্রাইসটা থাকবে মাত্র একশো টাকা। এই যে দেখেন সুন্দর এই ফুলের ফুলদানিগুলো কিন্তু মাত্র একশো টাকায় পেয়ে যাবেন। তাছাড়া অনেক সুন্দর সুন্দর সব কালেকশন কিন্তু আছে এখানে। এই যে ফুলদানিটা দেখছেন, এটার প্রাইসও কিন্তু থাকবে মাত্র একশো টাকা।
এই যে সুন্দর গিফট বক্সটা দেখছেন, এটার প্রাইসও কিন্তু মাত্র একশো টাকা। আসলে একশো টাকায় কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাবেন। এই মেজারমেন্ট কাপগুলো কিন্তু মাত্র একশো টাকায় পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু মোটামুটি বেশ কোয়ালিটিফুল ছিল। আসলে অনেক অনেক কালেকশন আছে, কয়টাই বা দেখাতে পারছি আমি জানি না, তবে আমি চেষ্টা করেছি আপনাদের মোটামুটি যতটুকু দেখানো যায় সাধ্যমতো পুরোটাই দেখানোর চেষ্টা করেছি। এখন দেখাচ্ছি সিরামিক্সের এই যে বড় সাইজের প্লেটগুলো, এগুলোর প্রাইস চাচ্ছিল দুইশো টাকা করে। এগুলো কিন্তু মোটামুটি বেশ বড় সাইজের ছিল, এই জন্য প্রাইসটা একটু বেশি, তবে এটা কিন্তু অফার প্রাইস। এগুলো দেখা যায় নর্মালি কিনতে গেলে আরও বেশি দাম দিয়ে কিনতে হয়, মেলা উপলক্ষে ডিসকাউন্ট করে ওনারা দিচ্ছে। এই প্লেটটাও কিন্তু দুশো টাকা দিয়ে কিনতে পারবেন, আর এটাও কিন্তু বেশ বড় সাইজের। তবে একটু ছোট সাইজের যেগুলো আছে এগুলোর প্রাইস আবার একশো বিশ টাকা করে রাখছে। এখন যে প্লেটগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস মাত্র একশো বিশ টাকা। এগুলো কিন্তু একটু ছোট সাইজের, তবে খুব বেশি ছোট না, মিডিয়াম সাইজের হবে। এই যে প্লেটটা দেখাচ্ছি এটার প্রাইসও একশো বিশ টাকা রাখবে। আর সিরামিক্সের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। যারা সিরামিক্সের জিনিস পছন্দ করেন বা টুকিটাকি সংসারের জন্য কেনাকাটা করতে পছন্দ করেন, আমি বলবো তারা অবশ্যই এই সবগুলো একটু ভিজিট করে যাবেন যদি বাণিজ্য মেলায় আসেন, কারণ এত সুন্দর সুন্দর সব কালেকশন ছিল, আমাদের প্রয়োজনীয় অনেক অনেক কালেকশন আছে। এখন দেখিয়ে দিব স্টিলের কী কী কালেকশন পেয়ে যাবেন একশো টাকার এই শপটাতে। এখানে দেখেন স্টিলের অনেক অনেক কালেকশন আছে। এটাকে কি বলে আমি নাম জানি না। এটার প্রাইস চাচ্ছিল একশো বিশ টাকা। আসলে এখান থেকে আপনারা যেটাই নেবেন প্রাইস পড়বে একশো বিশ টাকা করে। সাইজ বড় হোক বা ছোট হোক, যেমনই হোক প্রাইস কিন্তু একই থাকবে। এই যে বড় সাইজের এই প্লেটটা দেখছেন, এটার প্রাইসও কিন্তু একশো বিশ টাকা রাখবে। আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছিলেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। নেক্সট কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করি আপনাদের কমেন্টে রিপ্লাই করার এবং আপনাদের চাহিদা মাফিক ভিডিও করার। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সেট পুরোটাই একশো করে।